সম্মানিত সুপ্রিয় দীনী বায়ুবেনারা আজকে আমি আপনাদেরকে সুরা আর রহমানের ফজিলত সম্পর্কে আলোচনা করব। আপনি যদি সুরাতুল আর রহমানের ফজিলত জানেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন এর ফজিলত অসংখ্য অসংখ্য তো সম্মানিত সুপ্রিয় দীনী বায়ুবেনারা আজকে আমি আপনাদেরকে কিতাব থেকে দেখিয়ে দেব সুরাতুল আর রহমানের ফজিলত সম্পর্কে তো অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না শেষ পর্যন্ত দেখবেন দৈর্য সহকারে দেখবেন তাহলে বুঝতে পারবেন আপনি যদি অভাবে থাকেন অভাব অনটনে থাকেন তাহলে আজকের এই সুরাতুর রহমানের ফজিলত জানলে সব সমাধান করে করে নিতে পারবেন তো সম্মানিত সুপ্রিয় দিয়ে আমরা সর্বপ্রথম এই সুরাতুল আর রহমানের ফজিলত জেনে নেব তারপর আমরা কিভাবে সুরতুল রহমান সহিভাবে পাঠ করব সেটা আমি কিছু আয়াত আপনাদের সামনে পেশ করব তো সম্মানিত সুপ্রিয় দিনই বোনেরা চলুন আমরা সুরাতুল আর রহমানের ফজিলতটা জেনে নেই সুরাতুল আর রহমানের ফজিলত এই সুরা নিয়মিত পাঠ করলে কেমতের দিন পাটকারের চেহারা পূর্ণিমার চাঁদের মতো ন্যায় উজ্জ্বল হবে সুবাহান আল্লাহ আপনি বুঝতেই পারছেন যে এই সুরাতুর রহমান যদি আপনি নিয়মিত পাঠ করেন তাহলে আপনি ক্যামতির দিন ক্যামতির দিন আপনার যে চেহারা ওই চেহারাটা নুরী জল করবে তো সম্মানিত সুপ্রিয় দিনই বোনেরা তারপর যে বলা হয়েছে সে বেহেস্তে প্রবেশ করবে এবং তার সকল দোয়া আল্লাহ আল্লাহরাবুল আলমিন কবুল করবেন সুবাহান আল্লাহ এই সুরাতুর রহমানের ফজিরত এত পাওয়ারফুল আপনি বিশ্বাস করতেই পারবেন না যে এই সুরা রহমানের মতে আল্লাহ রাবুল আলমিন যে এত ফজিলত দিয়েছেন তো সম্মানিত সুপ্রিয় দিনই পাবেনা তারপর যে কথাটা বলা হয়েছে এই সুরা সর্বদা পড়লে পাটকারীর অপাপ অনঠন দূর হবে দুই নম্বরেই কিন্তু অভাব অনটনের কথাটা বলা হয়েছে তো সম্মানিত সুপ্রিয় দিনী বাইবেনারা আপনি যদি অভাব অনটনের মধ্যে থাকেন আপনি যদি ঋণগ্রস্তর মধ্যে থাকেন বিভিন্ন জায় জামেলা মধ্যে থাকেন তাহলে এই সুরাত রহমান নিয়মিত পাঠ করবেন যদি পড়তে না পারেন তাহলে নিয়মিত এই সুরা আর রহমান শুনবেন এখানে বলা হয়েছে এই সূরা সর্বদা পড়লে পাটকারীর অভাব অনুটন দূর হবে একাদারে চল্লিশ দিন পর্যন্ত সূর্য উদয়ের সময় এই সূরা পাঠ করলে আলা তুকে জীবান করার সময় আঙ্গুলি দিয়ে সূর্যর দিকে ইশারা করলে মানুষ সহ যে কোনো প্রাণী পাটকারীর বাধ্যগত হয়ে যাবে সুবাহ আপনি বুঝতে পারছেন যে এক চল্লিশ দিন আপনি যদি এই সুরা পাঠ করেন যেমন প্রত্যেকটা ফাবি আই আলা ইউরব্বিকুমায় তুকে রিবান যখন ওই আয়াতটা যখন চলে আসে তখন আপনি সূর্য উদয়ের সময় এই আয়াত যখন চলে আসবে ফাবি আই আলা ইউর্বিকুমায় তুকের রিবান তখন শাহাদ আঙ্গুলি দিয়ে সূর্যের দিকে ইশারা করলে বলতে সূর্যের দিকে ইশারা করবেন তখন সূর্যের দিকে ইশারা করলে মানুষ সহ সমস্ত জীব জন্তু আপনার প্রতি বাধ্যকুত হয়ে যাবে তো এরপরে যে ফজিলত সম্পর্কে বলা হয়েছে এই সুরা এগারোবার পাঠ করলে যে কোনো উদ্দেশ্য সিদ্ধ হবে অর্থাৎ যে কোনো উদ্দেশ্য আপনার সফল হবে তো খাস নিয়তে এরপরে বলা হয় যে খাস নিয়তে এই সুরা পাঠ করলে পাটকারীর জন্য দুযুগের দরজাসমূহ বন্ধ হয়ে যায় এবং আটটি বেহেস্তের ষোলোটি দরজা তার হাতিরে কুলে দেয়া হয় সুবাহ আপনি যদি হাস নিয়তে এই সুরাতুল রহমান যদি নিয়মিত পাঠ করেন তাহলে আপনার জন্য দুযুগের যে দরজাগুলো আছে ওই দুযোগ জাহান্নামের জাহান নামের দরজাগুলো আপনার জন্য বন্ধ করে দেওয়া হবে এবং আটটি জান্নাতের ষটি দরজা আপনার জন্য এই সুরার খাতিরে কুলে দেওয়া হবে সুবাহ এরপরে যে জিনিসটা বলা হয়েছে যে স্বপ্ন এই সুরা পাঠ করতে দেখলে হজ করবার সৌভাগ্য লাভ করবে কোনো ব্যক্তি যদি স্বপ্নে যুগে দেখে যে সুরাতুর রহমান সুরা আর রহমান ফরতে দেখে তাহলে সে হস হস করবার সুভাগ্য লাভ করবে তো তারপরে যে জিনিস যে কথাটা বলা হয়েছে সাদা রঙের পাত্রে এ সুরা লিখে সেই লেখা দৌত পানি পান করলে প্লিহাগ্রস্ত রুগী আরোগ্য লাভ করবে প্লীহা প্লীহাগ্রস্ত যে রুগী আছেন ওই রুগীগুলা ভালো হয়ে যাবেন যদি এই সুরাতুর রহমান লিখে সাদা কাগজের মধ্যে লিখে ওই কাগজটা যদি পানির মধ্যে জুপড়ানো হয় এবং ওই পানিটা যদি ওই রুগ্ন ব্যক্তি যদি পান করেন তাহলে ওই প্লিহাগ্রস্ত রুগী ভালো হয়ে যাবেন এরপর যে কথাটা বলা হয়েছে এই সুরা নিয়ে মতো পড়লে ইনসা আউল্লাহ রোগ হতে নিরাপদে থাকবে আপনাদের বাচ্চা কাচ্চা যারা আছেন যাদের বসন্ত রোগ হয় তা এই সুরাতুর রহমান যদি নিয়মিত পাঠ করেন অথবা প্রত্যেকটা আয়াত পরে যখন আই আলা আল আউরপায় তুকে দিবান পরে যখন ওই বাচ্চার শরীরে ফুদবেন এই সুরাতুল আর রহমান পুরাটা পরে যখন আপনি বাচ্চার উপরে ফুদবেন ইনশাআল্লাহ আপনার ওই বসন্ত রূপ থেকে মুক্তি পাবে তো সম্মানিত সুপ্রিয় দিনি ভাই বোনেরা চলুন আমরা এখন সহি ভাবে জেনে নেই সূরাতুল আর রহমান কিভাবে পাঠ করতে হয় আপনি শুনে শুনে মগ্নস্থ করে নেবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম বিসমিল্লাহির রহমানির রহিম আর রহমান علم القرآن، خلق الإنسان، علمه البيان، الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان. والسماء رفعاها ووضع الميزان الا تضغوا في الميزان واقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والارض وضعاها للانام فيها فاكهه والنخل ذات الاكمام والحب ذو الاصف والريحان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار فبأي آلاء ربكما تكذبان رب المشور أجا البحرين يلتقيان بينهما بوزخ ويبغيان فبأي آلاء ربكما تكذبان يخرج منهما اللؤلؤ وله الجوار المنشأة في البحر كالأعلام فبأي آلاء ربكما تكذبان صدق الله العظيم شمالي تشوف بن رام ইতিমধ্যে আমি সুরাতুর রহমানের কিছু অংশ আমি সহিভাবে পাঠ করলাম এইভাবে আপনি সহিভাবেই সুরাতুর রহমান পুরোটা পড়বেন এইভাবে যদি নিয়মিত সুরা রহমান পাঠ করতে পারেন তাহলে আপনার সমস্ত সমস্ত যে সমস্যাগুলো আছে সব সমস্যা সমাধান হয়ে যাবে তো সম্মানিত সুপ্রিয় দিনই বাবেন অবশ্যই আমাদের এই চ্যানেল যারা নতুন সদস্য আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলে সদস্য হন নাই অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের এই চ্যানেলে একজন সদস্য হয়ে যাবেন আমাদের প্রত্যেকটা ভিডিও আমল সম্পর্কে এই চ্যানেল আপলোড করা হয় তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি